বিশ্বনাথ বিজনেস কার্নিভাল 2025। জয় গাইজ, আপনারার সুপরিচিত বিশ্বনাথ খালিক সেন্টারো যে 3 দিন ব্যাপী এক্সিবিশনের আয়োজন করা হইছে, আজকে তার 2 নাম্বার দিন। আপনারার মায়ার ইমন ভাই গেছলাগি আপনারারে বর্তমান মেলার পরিস্থিতি দেখানির লাগি। আমি ইকানো গিয়া তো পুরা অবাক। আমরার আফা অকলর লাগি খালি সুখবর আর সুখবর। ইকানো আপনে গেলে কাপড় চোপড় কিনতা পারবা, কসমেটিক্সর মাল কিনতা পারবা, ঘর সাজানির লাগি ফুলও কিনতা পারবা, লগে যদি বাচ্চা থাকে তাইলে তার লাগি খেলনা কিনতা পারবা। আর বইনাইন্তরে কইরাম, আপনারা আপনারার সিকিউরিটির কথা চিন্তা করবা না, কারণ ফুল এক্সিবিশনটা আনসার বাহিনী দ্বারা নিয়ন্ত্রণ করা। ফুল মেলা ঘুরা বাদে যদি আপনার শরীলো গন্ধ অই যায়, তাইলে আমরার বিশ্বনাথর একটা সুনামধন্য অনলাইন প্রতিষ্ঠান ফ্রেগনেন্সি, তারার একটা স্টল আছে অনো, ওখান থেকে গিয়া একটা রিজনেবল প্রাইসে ভালা একটা পারফিউম লইলিবা, ভাইয়ারেও গিয়া দিবা, আপনে কেউরে গিফট দিতে অইলেও দিতা পারবা। শপিং করার দাম দর করতে করতে মুখ তিতা অই গেছে, টেনশন করবা না, ইকানো বউত জাতর কেকর স্টল আছে, মজা করিয়া খাইবা, লগে ভাইর লাগি একটু বাড়িত লইয়া যাইবা। আর ই এক্সিবিশন আপনে যে স্টল তনে যেতাও কিনবা, লগে একটা কুপন পাইবা, আর অউ কুপনটা একটা বক্সো দিয়া আইবা, আপনে যদি লাকি অইন তাইলে বিমানর টিকিট জিতিলিবা। তো আর দেরি না করিয়া আমার ভিডিও দেখার লগে লগে গাড়িত উঠউক্কা, মেলা কালকে শেষ অই যিবো, তাড়াতাড়ি আউক্কা।